আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আজকে আমাদের আলোচনায় থাকবে হচ্ছে বর্তমান সমাজে আমরা যে মর্গেজ নেই, ফ্ল্যাট অথবা বাসাবাড়ি মর্গেজ নিচ্ছি এটা অথবা দিচ্ছি, যে ব্যক্তি দিচ্ছে আর যে ব্যক্তি নিচ্ছে আমাদের উভয়ের জন্য এটা জায়েজ কিনা। মর্গেজ দেওয়া অথবা নেওয়া উভয়টাই সম্পূর্ণ হারাম, কারণ এটা হচ্ছে সুদের মতো। অর্থাৎ যে ব্যক্তি দিচ্ছে সে ব্যক্তি যেন সুদ নিল, আর যে ব্যক্তি ফ্ল্যাট মর্গেজ নিচ্ছে সে ব্যক্তি যেন সুদ দিচ্ছে। এটা এমন হচ্ছে যে যে ব্যক্তি আপনাকে ফ্ল্যাটটা মর্গেজে দিচ্ছে সে আপনাকে কিছু টাকার বিনিময়ে তার বাড়িটা দিল। আপনি হয়তোবা সে বাড়িটা থাকতেও পারেন, বসবাসও করতে পারেন, অথবা ওই ফ্ল্যাটটা বা বাড়িটা আপনি অন্য আরেকজনের কাছে ভাড়ার বিনিময়ে হস্তান্তরও করে দিতে পারেন। তো সেক্ষেত্রে যে ব্যক্তি মূল বাড়িওয়ালা সে ব্যক্তি টাকার অভাবে আপনাকে এই ফ্ল্যাট বা বাড়িটা মর্গেজ দিচ্ছে কিছু টাকার বিনিময়ে কিছু নির্ধারিত সময়ের জন্য। তো এই সময়ের মধ্যে সে যে টাকাটা আপনার কাছ থেকে এই সময়ের জন্য টাকাটা যে নিল, এই টাকার বিনিময়ে সে আপনাকে ফ্ল্যাটটা ভোগ করতে দিচ্ছে। অর্থাৎ আপনি তার কাছ থেকে টাকাটা নিচ্ছেন, টাকাটা নেওয়ার জন্য আপনি তাকে ফ্ল্যাটটা 1 বছর হোক বা 2 বছর হোক বা আপনার বাড়িই হোক বা ঘর হোক, সেটা আপনি তাকে ভোগ করার জন্য দিচ্ছেন। এই যে আপনি তাকে টাকার অতিরিক্ত যে ফ্ল্যাট, বাড়ি বা বাসাটা থাকার জন্য বা ভোগ করার জন্য দিচ্ছেন, এটাই হচ্ছে সুদ। অর্থাৎ ওই ব্যক্তির জন্য এই ফ্ল্যাট বা এই বাড়িতে থাকা বা এই বাড়ি ব্যবহার করা সেটা হচ্ছে হারাম। আর আপনি যে আপনার ফ্ল্যাটের বিনিময়ে টাকা নিচ্ছেন আর ওই টাকার বিনিময়ে আপনার ফ্ল্যাটটা তাকে থাকতে দিচ্ছেন, এটা হচ্ছে সুদ দেওয়ার মতো। অতএব ফ্ল্যাট মর্গেজ নেওয়া এবং দেওয়া উভয়টাই হারাম। তবে হ্যাঁ, যে ব্যক্তি ফ্ল্যাটটা মর্গেজ নিচ্ছে ওই ব্যক্তি যদি এইভাবে নেয় বা এই শর্তে নেয় যে আমি আপনার ফ্ল্যাটটা মর্গেজ নিচ্ছি, আপনাকে আমি 2 লাখ টাকা দিচ্ছি, অতএব এরপরে আমি আপনার ফ্ল্যাটটা ব্যবহার করব। দেখা গেছে এই ফ্ল্যাটটা সাধারণত আশপাশে যে এলাকায় নিচ্ছে ওই এলাকায় সাধারণত ভাড়া আছে 5,000 টাকা। তো ওই ব্যক্তি বলল যে আমি আপনাকে 2,000 বা 3,000 টাকা দিব, কিছু পরিমাণে কম দিল বা অনেকই কম দিল পরিমাণে যে আপনাকে আমি 1,000 টাকা দিব মাসিক ভাড়া, তাহলেও সেটা আর সুদের মধ্যে পড়ে না, তাহলে ওই ফ্ল্যাটটা তার জন্য থাকা জায়েজ আছে।